এইভাবে ছোলার ডাল বানিয়ে লুচি, পরোটা, রুটি যে কোনো খাবারের সঙ্গে খাবেন, দারুণ খেতে লাগে। খুব পুরোনো দিনের রেসিপি এইটা, আমি খুব আগেকার দিনের মা ঠাকুমাদের মতো করে বানিয়েছি, এখনকার দিনের মতো না, একটু অন্যরকম। দেখার ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি ছোলার ডাল বানাবো একদম গ্রাম পদ্ধতিতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমি এখানে ছোলার ডাল নিয়েছি, আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো, খুব সুন্দর হয়ে ভিজে গেছে। এবার আমি এটা সেদ্ধ করে নেবো। আগে গ্যাসের মধ্যে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, অর্ধেকটা জল দিয়েছি, অর্ধেকের থেকেও কম, দু বাটির মতো হবে। আমি ওই জলের মধ্যে ছোলার ডালগুলো দিয়ে দেবো। আপনারা তো অনেকভাবে ছোলার ডাল খেয়েছেন বানিয়ে, এইভাবেও একবার বানাবেন। দেখুন আমি কেমন করে বানাই। সব ডালগুলো আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। ছোলার ডাল সেদ্ধ করার আগে আমি দু তিন ফোঁটার মতো সাদা তেল দিয়ে দেবো কুকারের মধ্যে। এবার কুকারটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়েছি। এবার ডালটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে হতে আমি এখানে কিছু মশলা নেব। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, ছোটো এলাচ, দু টুকরো দারুচিনি। এটা এক চামচ হবে না, এক চামচকে একটু কম হবে, গোটা জিরে। এগুলো সব আমি শুকনো খোলাতে ভেজে নেব। এখানে নিয়েছি কয়েক টুকরো আদা, আদাটা আমি বেটে নেব। আর দেখুন আর দেখুন বন্ধুরা, আমি এখানে সামান্য জল নিয়েছি বাটিটাতে। বাটিটাতে আমি এক টুকরো হিং ভিজিয়ে দেবো। ডালটা সেদ্ধ হতে হতে হিংটা ভিজে যাবে ভালোভাবে। আমি তিনটে সিটি মেরে কুকারটা আমি তিনটে সিটি মেরেছি। কুকারের এবার হাওয়াটা বের করে নেব। তিনটে সিটি মারার পরে ডালটা দেখুন একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর, জলটাও একদম ঠিক আছে। এই পাত্রটার মধ্যে ডালটা ঢেলে দেবো।
তেজপাতা আর লঙ্কাটা ভাজবো না, বাকি গোটা মশলাগুলো ভেজে নেব। ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি মশলাটা ঢেলে নেব। হালকা ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। কড়াই দেবো অল্প, এই যে হাফ চামচের মতো ঘি নিয়েছি, ঘি। ঘিয়ের সাথে দেবো দু চামচের মতো সাদা তেল। আপনারা পুরো ঘি দিয়েও করতে পারেন। তেল তেল ঘি ভালো করে গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কাটাও ছিঁড়ে নিয়েছি। ভাজা মশলাটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আদাটা বেটে নিয়েছি, হালকা করে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দেবো, আদাটা তাহলে আর ছিটকাবে না। হিংটা যে ভিজিয়ে রেখেছিলাম খুব সুন্দর হয়ে জলের সঙ্গে মিশে গেছে। এবার ওই তেলের মধ্যে হিঙের জলটা দিয়ে দেবো। হিংটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো, সেদ্ধ করা ডাল। লবণ দেবো স্বাদ মতো। ডালটা আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেঙে দেবো। আমি এখানে একটা ডাল ঘাঁটা নিয়েছি, ডাল ঘাঁটাটা দিয়ে কিছু ডাল ভেঙে নেব। এই বাটির মধ্যে আমি তিন চামচের মতো চিনি নিয়েছি, দিয়ে দেবো। চিনিটা স্বাদ মতো দেবেন, আপনারা যেমন মিষ্টি খাবেন। হয়ে গেছে, গ্যাসটা এবার বন্ধ করে দেবো।
এবার যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এটা খুব পুরনো দিনের রেসিপি, আগেকার দিনে এভাবে ডাল বানানো হতো। কেমন হয়েছে ডাল রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা প্লিজ লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে ডালটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।